আমাদের স্যার আমিনার স্যার আছেন, আজিজ ভাই আছেন, নুরু স্যার আছেন, সিদ্দিক স্যার এবং বাকি সব স্যারেরা সহ তোমাদের আমি আবার এসেছি তোমাদের এখানে। আমি সবসময় আসবো, আমার এটা প্রাণের জায়গা। আমি অবসর, আমি মনে করি না যে আমি অবসরে আছি, আমি সবসময় তোমাদের সাথে থাকবো, অ্যাটাচ থাকবো। তো আমি যেটা বলবো একটু খালি, আমি বাংলাদেশ পরিবেশ আন্দোলনের পঞ্চগড় জেলা আঞ্চলিক শাখার সাধারণ সম্পাদক। তো আমরা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, সংক্ষিপ্ত বলে বাপা, এই বাপা কিন্তু পরিবেশের বিষয়েই কাজ করে। পরিবেশের বিধ্বংসী কোনো কার্যকলাপ হলে সেটা আমাদের নিজস্ব, আমরা শুধু মানে আমরা সচেতনতা সৃষ্টি করি জনগণের মাঝে, ছাত্রছাত্রীর মাঝে, সবার মাঝে। কিন্তু আর আমরা কোনোখানে অন্যায়, কোনো পরিবেশের কোনো অন্যায় হলে সেটা প্রশাসনকে আমরা দেখিয়ে দেই, অনুরোধ করি যে ওই জায়গায় একটা খারাপ কিছু হচ্ছে, পরিবেশ বিধ্বংসী কোনো কাজ হচ্ছে, সেটা আপনাদের একটু দেখেন। আমাদের এই পর্যন্ত পরিবেশ অধিদপ্তরকে আমরা যখনই ডাকে আমাদের কাজে, আমরা ওনাকে আমাদের কাজে ডাকলেই আমরা যাই এবং পরিবেশের পক্ষে যে কাজগুলো, পরিবেশ সংরক্ষণের পক্ষে কাজগুলো, সেগুলো আমরা চেষ্টা করে থাকি। তো আমি তোমাদের উদ্দেশ্যে একটা, যেহেতু আমি স্যার ইংরেজি ছাত্রীরা, আমি তোমাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করব, যারা উত্তর দিবে একটা পুরস্কার
হ্যাঁ, আমাদের অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবল আছে। পরিবেশ দূষণের উপায় হিসাবে আমরা আমাদের ব্যক্তিগতভাবে আমরা তিনটা জিনিসের কথা বলি, সেটাকে ইংরেজিতে কি বলে? তোমাদের কারো কিছু জানা আছে নাকি? বলো।
Reuse, recycle,
বাহ, সুন্দর। যাক, বলে ফেলছে সে চলে যায়। আমি আবার বলি, আমরা পরিবেশ দূষণকে কমাতে চাইলে, if you want to reduce the pollution of the environment, then we have to do the three R's, three R, তিনটা আর আমাদেরকে মনে রাখতে, we have to remember three R, তিনটা আর এর কথা মনে রাখতে হবে। নাম্বার 1 কি? Reuse. Number 2, reduce. Number 3, কিছুক্ষণ আগে প্রদর্শন করলেন, আনসারুল স্যার বলেছেন, এখানে যে আলোচনার মাধ্যমে কিন্তু এই তিনটা জিনিস চলে এসেছে, তোমরা কি লক্ষ্য করেছো? রিইউজ, রিডিউস, রিসাইকেল, তিনটা কিন্তু এখানে আছে। তাই এটা মাথায় রেখে আমি আমার পরিবার থেকে শুরু করব, পরিবার থেকে শুরু করে সমাজ, পাড়া থেকে শুরু করব, সমাজ শুরু করব, দেশ শুরু করব। আমরা দেশকে ভালোবাসবো, পরিবারকে ভালোবাসবো, আমার এলাকাকে ভালোবাসবো। আমরা পরিবেশ দূষণ রোধ করার জন্য যা করার দরকার আমার পক্ষ থেকে, সেটা আমরা সবাই করব। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ।